হ্যাঁ, আমার এদিক ঠিক আছে। আর
আমি শুধু মাফলারটা নিব। এই যে গাইস, তো আমরা এখন পান্ডাপাড়া কালীবাড়ির দিকে, পান্ডাপাড়া বউবাজারের ওদিকটা পার করবো। তো দেখাবো, এটা আমার কিন্তু বাপের বাড়ির পাড়া। জানি আমরা আমার পান্ডাপাড়ার অনেকে তোমরা আমার ভিডিও দেখছো, যারা এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সবাই দেখো যা ঠান্ডা আগুন তাপাচ্ছে, এই দেখো সবাই আগুন তাপাচ্ছে। ওই সাইডটা সারদা স্কুলের রাস্তা, আর এইদিকে ডান দিক দিয়ে আমরা যাচ্ছি। এই সাইডটার নাম দিয়েছে হচ্ছে সুকান্ত সরণি, শিবাজি লেন। এদিকে যখনই আমি এইদিকে আসি নিজের মানে শৈশবের কথা মনে পড়ে যায়, নিজের এলাকা, বাপের এলাকা, বাপের এলাকা আলাদাই একটা ব্যাপার, পুরো মাখন। চলো আমাদের যে বাড়িটা আমরা বিক্রি করে দিয়েছি তোমাদেরকে বারে বারে বলি, দেখাচ্ছি। আমার দিদিরা বসা দোকানে। এই যে দেখো মিডিলে এই বাড়িটা। কি ফ্রেন্ডস বলো, পারবো তো আবার বাড়িটাকে পুনরুদ্ধার করতে, আবার কিনতে পারবো তো? কি বলো তোমরা? তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমরা ব্যাক করছি, পান্ডাপাড়া ক্রস করে যাচ্ছি, একটু মনটা খারাপই লাগছে। এই গলিতে আমার দাদার বাড়ি, অর্ঘদা। অর্ঘদা এখন নেই, ও গেছে কলকাতা পিসির বাড়িতে। পিসির বাড়ি, দিদির বাড়ি সবই রয়েছে। আসবো একদিন পান্ডাপাড়ায়, তখন তোমরা দেখতেই পাবে ব্লগগুলো। চলো এখন বাড়িতে ফিরবো, তারপরে দেখি আবার কোথায় আসা যায়।